সামনে রমজান মাস আসছে রমজান মাস শুরু হওয়ার আগে আমাদের কিছু করণীয় রয়েছে যখন মসজিদে আসেন নামাজ পড়ার জন্য এমনিতে যে কোনো অবস্থায় চলে আসেন না তার জন্য একটা প্রস্তুতি থাকে অবশ্যই প্রস্তুতি থাকে চিন্তা করেন যে আমার কাপড়টা পাক না নাপাক হ্যাঁ কাপড়ে না তো লেগে নাই যদি না পাক থাকে না কাপড় পরে কিন্তু মসজিদে আসবেন না যদি নামাজ পড়ার নিয়ম থাকে তো মসজিদে নাপাক কাপড় নিয়ে নাপাক শরীর নিয়ে গোসল হয়ে আছে উজু আর মসজিদে এসে বসে আছেন নামাজ নমাজ এটা কেউ করবেন না তাহলে উজু না থাকলে উজু করবেন আপনি গোসল ফরজ থাকলে গোসল করবেন কাপড় যদি নাপাক থাকে যেই জায়গায় না পাকি লেগেছে কমপক্ষে ধুইবেন অথবা কাপড় পরিবর্তন করবেন যদি শরীরে গন্ধ থাকে ময়লা থাকে ঘেমে আছেন তাহলে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন ঠিক কিরা এইসব হবে তার সাথে একটু আতর সেন্ট মারবেন যে মসজিদে যাচ্ছি হ্যাঁ যাতে করে আমার শরীর থেকে কেউ গন্ধ পেয়ে কষ্ট না পায় হ্যাঁ ইত্যাদি ইত্যাদি তারপরে মন মনে মানসিক ভাবে আমি যাচ্ছি আল্লাহর ইবাদত করার জন্য যাচ্ছি আল্লাহকে ডাকার জন্য যাচ্ছি আল্লাহর কাছে চাওয়ার জন্য যাচ্ছে আল্লাহর কাছে কিছু পাওয়ার জন্য যাচ্ছি এই মন মানসিক প্রস্তুতি মসজিদে ঢোকার ক্ষেত্রে যে প্রস্তুতি গুলি বললাম সংক্ষেপে ঠিক রমজানের আগে ওই ধরনের একটা প্রস্তুতি অবশ্যই হইতে হবে মানসিক প্রস্তুতি প্রস্তুতি হইতে হবে আর তারপরে আপনার শারীরিক প্রস্তুতি হইতে হবে শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করতে হবে যাতে রমজান মাসের রোজাগুলি কাজা না হয়ে যায় হ্যাঁ ছেড়ে দিতে বাধ্য না হয়ে যায় তারপরে আপনার মন মানসিকতা এটা থাকবে যে রমজান মাসে আমি মজবুর না হইলে জরুরি না হইলে আমি সফর করব না কারণ এই রমজানের মোবারক দিনগুলি পাবো না ঠিক আছে আল্লাহ ছাড় দিয়ে চলুন সময় কাজা করা যাবে কিন্তু আমি সব করে আমি সফর করবো না আমি রমজান মাসে একই জায়গায় থাকব আর যথাসাধ্য রোজাগুলি রমজান মাসে মোবারক সময় রাখার চেষ্টা করব এগুলি হচ্ছে মানসিক শারীরিক ইমানি প্রস্তুতি আর তার সাথে সারা বছর দিনে বারবার খেয়ে অভ্যাস ঠিক না গরিব মানুষও তিনবার খায় আর যারা সচ্ছল যাদের খাবার দাবার অভাব নাই আর আইটেমের অভাব নাই যখন তখন খেতেই আছে একটু একটু আছে সবসময় খাবার দাবার লেগেই আছে সারা দিনে যে কতবার খেয়েছে আর কতবার পান করেছে ও বলতে যে কতবার আমি খেলাম এই যে সারা বছরই এত বেশি খেয়ে খেয়ে বাস হঠাৎ করে হঠাৎ করে যদি লাগাম লাগিয়ে যে না সারাদিন এই ষোলো ঘন্টা পাবি না ষোলো ঘন্টা পানি পান করতে পাবি না তাহলে হঠাৎ করে ফরজ রোজা রাখা মুশকিল হয়ে যাবে এগারো মাস এত বেশি খেয়ে দে হঠাৎ করে রোজা রাখা বড় মুশকিল হয়ে যাবে শারীরিক ভাবে আপনি ভেঙে পড়বেন না আমার দ্বারা হবে না ইমান দুর্বল আর দুপুর পর্যন্ত বিকাল পর্যন্ত চালিয়ে দেখছেন যে না রে ভাই আমার দ্বারা আর রোজা রাখা হলো না তখন করলেন কি রোজা ভেঙে দিল আমাদের সমাজের অনেকেই অনেক যুবকরা এমনকি বড়রাও অনেক সময় এইখানে রোজা ছেড়ে দেয় দুপুর বিকাল পর্যন্ত রেখে আর পারলাম নাজকে রোজা কিন্তু বাইরে গিয়েছিলাম আর পারলাম না কারণ অভ্যাস নাই ঘন ঘন খেয়ে অভ্যাস পান করে অভ্যাস হ্যাঁ আর বছরে আর লাগাম লাগাননি রোজা রাখার আর কোনো অভ্যাস ট্রেনিং নাই যার ফলে হঠাৎ করে মহমশীল হয়ে গেছে এই হেকমতের কারণে সাবান মাসে একটি বিধান রয়েছে কি বিধান সাবান মাসের একটি বিধান কে বলতে পারেন রসুলুল্লা সাল্লাম আর রমজানের পরে সবচেয়ে বেশি যেই মাসটিতে শ্যাম পালন করেছে রোজা রেখেছে সেই মাসটি কোন মাস সাবান মাস জানা আছে না রে শাহি মুসলিমের হাদিস নবিশাসাল্লাম বল মায় সাহবিরা বলছেন কানাই মায়েশর আল্লাহ কালা নাথিক বলেন কানাই অসম ও শাবান আইল কালীলা সাবান মাসের সামান্য কয়েকটা দিন ছাড়া সমস্ত দিনগুলি প্রায় দিনগুলি রোজা রাখতেন রসুরুল্লাহ রমশ কি ট্রেনিং আগে থেকে হ্যাঁ অভ্যাস হয়ে গেছে এই সাবানে রোজা রেখে না খেয়ে থাকা পিপাসায় থাকার অভ্যাস হয়ে গেছে এখন রমজান যেমন এখানে আর একটি উদাহরণ অলমারা দিয়েছেন কিছু কিছু ফরজ নামাজ রয়েছে তার আগেও সন্নাত পরেও আছে না অনেক রহস্য কি জোহরের আগে সন্ন্যাদ আবার পরে ও সন্নত কেন যাতে করে জোহরের ফরজের কোয়ালিটিটা ভালো হয় একজন লোক মসজিদে গিয়েছে তারপরে দুই বা চার দুই এর আছে চার হাদিস আছে দুই বা চার রাকাত কাজ পড়েছে আর তারপরে একামত হয়েছে তকবীর তাহারে সহ নামাজ পড়েছে ফরজ জোহরের নামাজ ঠিক না আর একজন লোক গেল যেতে যেতে দেখেছে যে কামত হয়ে গেল আর কোন রকম করে দৌড়তে গিয়ে দৌড় দিয়ে হয়তো ধরলো বা প্রথম প্রথম ছুটলো দুইজনে কিন্তু নামাজ পড়লো মসজিদে গিয়ে জামাতে হ্যাঁ আর দুইজনে হয়তো চার রাকাত পেয়েছে ইমাম সাহেবের সাথে দুইজনের নামাজের কোয়ালিটিতে পার্থক্য আছে না নেই অবশ্যই পার্থক্য আছে একজন আগে থেকে প্রস্তুত হয়ে আছে পড়ে ইমানি প্রস্তুতি হ্যাঁ রুহানিয়াত রুহানিয়াত তার মধ্যে এসছে রুহানি প্রস্তুতি তার মধ্যে কলবের প্রস্তুতি শারীরিকভাবে মসজিদে মজুদ রয়েছে তার তকবিরে তার ছোটার প্রশ্নে ওঠে না আর তারপরে সে অপেক্ষায় রয়েছে হ্যাঁ যে কখন একামত হবে আর ফরো শুরু হবে রেডি হয়ে আছে আর আর একজন যাচ্ছে আর একটু স্পিডে দৌড়তে দৌড়তে যাচ্ছে অনেক সময়

কোয়ালিটি কিন্তু সেটা হবে না ঠিক ওই রকমই আগে থেকে যারা রমজানে রমজান আসার আগে থেকে প্রস্তুতি নিচ্ছেন তাদের রমজানের এবাদতবন্দির কোয়ালিটি আর যারা সারা বছর গাফেল হয়ে রয়েছেন আর তার হঠাৎ করে রমজান আসলো আর ফরজ রোজার আক তাদের কোয়ালিটি তো পার্থক্য আর যারা ঘাটতি করে ফরজ হবে তাদের তো অবস্থা বলতে হবে